হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার জীবনের সমস্ত সমস্যা কেটে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো, হাতে 48 ঘন্টারও কম সময়, সোমবার সকাল থেকে খেলা শুরু শনির, কর্ম দেখে ফল প্রদান। 2024-এ টাকার ইমারতে চার রাশি। বৈদিক শাস্ত্রমতে এই মুহূর্তে শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বিরাজমান। 2024 জুড়েই শনিদেব থাকবেন নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে। এর ফলে আয়ের নতুন নতুন উৎস তৈরি হতে চলেছে। চাকরিজীবীদের জন্য জীবন আরও সুখের ও সুন্দর হতে চলেছে। জীবনে প্রচুর পরিমাণে সুখ ও শান্তি পাবেন জাতক জাতিকারা। আসুন এবার তাহলে দেখে নিই নতুন বছর অর্থাৎ 2024 সালে কোন কোন রাশির জাতক জাতিকাদের তাগড়া লাভ হতে চলেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। 1, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্তই সুন্দর এবং সুরক্ষিত হতে চলেছে। শনিদেবের আশীর্বাদে জীবন আগের থেকেও আরও ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে এই রাশির জাতক জাতিকাদের। চাকরিজীবীদের জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে হতে পারে পদোন্নতি। 2, কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো খবর আসতে চলেছে। কর্মক্ষেত্রের জন্য শুভ হতে চলেছে এই বছর। কর্মক্ষেত্রে ভালো ফল হতে চলেছে। এবার নতুন খবর আসতে চলেছে। 3, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের আশীর্বাদের বৃষ্টি হবে। আর্থিক লাভ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য অত্যন্ত বড়সড় খবর আসছে। আর্থিক লাভ পাবেন। আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে। বিনিয়োগের জন্য এটাই হবে সবথেকে ভালো সময়। সব মিলিয়েই নতুন বছর এবার তৈরি করবে সুখের স্বর্গ। 4, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আরও ভালো হতে চলেছে। কন্যা রাশির স্বামী বুধ, বুধ ও শনি বন্ধু। ফলে নতুন বছর আরও দুর্দান্ত হতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের। ব্যবসা বাণিজ্য এবং শত্রুর বিরুদ্ধে যুদ্ধে জয় খুব সহজেই হয়ে যাবে। নতুন নতুন সম্পত্তি নির্মাণ করতে পারবেন। জীবন আগের থেকে আরও সুন্দর হতে চলেছে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।